আজ ভারত মাতা বন্দনা কমিটি পিপুলপাতি চুঁচুড়া হুগলির উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারেও আমরা চুঁচুড়া পিপুলপাতি মোড়ে আমাদের ভারত কেশরী, আমাদের গর্ব, আমাদের অহংকার, বাংলা বাঙালির রক্ষক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমরা জন্মজয়ন্তী পালন করলাম। আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্যতম অধ্যাপক এবং বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদ ডক্টর ইমন কল্যাণ লাহিড়ী সহ আমাদের অন্যান্য বিশিষ্ট পরিজনেরা এবং শুভানুধ্যায়ীরা এবং অসংখ্য গুণমুগ্ধ মানুষ, অধ্যাপক, শিক্ষাবিদ, আইনজীবী, সমাজসেবী, ডক্টর সহ অন্যান্য সম্প্রদায়ের মহিলা নেতৃবর্গ, সমাজসেবীবৃন্দ, আমরা সকলকে আমরা ভারত বন্দনা কমিটি মাতা বন্দনা কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই এবং আগামী দিনে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবন আদর্শ মূল্যবোধ আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।
আপনি এই কমিটির
সভাপতি।